বর্তমানে বাজারে ড্রাগন ফলের চাহিদা বেশ ভালো রয়েছে, ফলে দামও ভালো রয়েছে। মালদার গাজোলে ড্রাগন ফলের চাষ করে লাভবান পরিমল রাজবংশী নামে এক চাষি। তার বাড়ি গাজোল ব্লকের সীমান্ত এলাকা এবং ওল্ড মালদার সীমান্ত এলাকার গোয়ালপাড়ায়। তিনি এক বিঘা জমিতে 3200 ড্রাগন গাছের চাষ করেছেন। গত বছরের তুলনায় এবার ফলন বেশ ভালো পাচ্ছেন আর বাজারে দামও ভালো রয়েছে। ড্রাগন ফলের চাষ করে তিনি লাভবান হচ্ছেন, তা তিনি অকপটে জানালেন আমাদের সংবাদ মাধ্যমকে। এমনকি তিনি স্বনির্ভর হয়েছেন ড্রাগন ফল চাষ করে। এই ড্রাগন ফল চাষ সম্পর্কে কি বললেন তিনি, শুনুন তার অভিজ্ঞতা।
নমস্কার, আমার নাম পরিমল রাজবংশী, গ্রামের নাম হচ্ছে গোয়ালপাড়া, এটা ওল্ড মালদা ব্লক, তার পাশাপাশি গাজোল ব্লক, মালদা জেলা এটা।
কি চাষ করেছেন আপনি?
আমি এটা গত 2 বছর থেকে ড্রাগন চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খুব ভালো উন্নত জাতের ড্রাগন ফলের মানে চাষ। তাতে গত বছর আমি ভালো ফল পেয়েছিলাম, গত বছরের তুলনায় এবছর মানে অনেক গুণে বেশি পেয়েছি আর ভালো সারাও পাচ্ছি, এমনকি ফলটাও বড় হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন।
এটা কোন জাতের?
এটা জাম্বোরেট জাত। জাত তো অনেকগুলো আছে, তাতে করে এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এমনকি জাম্বোরেট। তার পাশাপাশি আমি আরও কিছু লাগিয়েছি যেটা উন্নত জাতের, সেটাও আছে।
কি নাম?
এবছর লাগিয়েছি, সেটা সিয়াম রেড আছে আর ক্রস বিট, এই সমস্ত ইয়েগুলো আছে। আরও কয়েকটা আছে যেগুলো এখনও ফল পাইনি, না পেলে ঠিক বলতে পারবো না যে কমার্শিয়ালি হয় কি না সেটা।
কতগুলো জায়গা, কতটা জায়গার মধ্যে কতগুলো গাছ লাগিয়েছেন এই বাগানে?
আমি টোটালি এক বিঘাতে চাষ করছি, এক বিঘার একটু বেশি হবে। তাতে এখানটায় প্রায় 3200 গাছ আছে আর কি, 3200 গাছ আছে।
কোন সময় ফলটা ধরে?
ফলটা এটা মে, সরি, জুন থেকে শুরু হয় আর আফটার নভেম্বর অবধি চলে, সিজনটা থাকে আর কি।
এই ফলটা কতটা
কন্টিনিউয়াস ফুল আসতে থাকে, ফল হতে থাকে।
এটা মার্কেট কোথায় তৈরি করছেন?
মার্কেট আমার মালদাতে, পার্শ্ববর্তী মালদা, গাজোল, হ্যাঁ, এমনকি বাইরেও যায়, হ্যাঁ, বিহারে যায়, তারপরে কলকাতাতেও যায়, শিলিগুড়ি, এই মানে ভালো এই ফলের মার্কেট ভালো। আমি চাষিদের এটাই বার্তা দেবো যে অন্যান্য ফলের তুলনায় এটা কিন্তু অনেক গুণের লাভজনক চাষ। আপনারা সকলে আসতে পারেন, এখানে দেখে যেতে পারেন, এমনকি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এসে দেখে তারপরে আমার মনে হয় যে অন্যান্য যে ফলগুলো আছে বা অন্য যে ফসলগুলো আছে তাতে করে এটা অনেক গুণে মানে প্রফিটেবল আর কি চাষটা। আপাতত বা 200 টাকা, হ্যাঁ, 200 টাকা থেকে 250 টাকা অবধি পাইকারি দাম আছে।
কোয়ালিটি?
হ্যাঁ, যেহেতু আমার একটু কোয়ালিটি ভালো, তার জন্য দাম 250 টাকাও পাচ্ছি।
কোয়ালিটি।
এতে এখন আমের সিজন, আম চলছে বলে একটু হয়তো দামটা কম আছে, আম যখন শেষ হবে তখন দামটা আরও বেড়ে যাবে।
প্রায় 300 টাকা হয়ে যাবে। পরিচর্যা মানে প্রথমত গোবর দিয়ে আমি করছি, এমনকি সম্পূর্ণ কিন্তু অর্গানিকভাবে আমি করছি। কেমিক্যাল আপনারা নিশ্চয়ই জানেন যে কেমিক্যাল খেলে কী অবস্থা হতে পারে, তাতে করে আমি একদম এখানটা কেমিক্যাল ব্যবহার করছি না বা রাসায়নিক কোনো ব্যবহার করছি না।
কোন কোন সার দিচ্ছেন?
আমি এখানটায় গোবর সার, তার সঙ্গে খোল পচা জল, হ্যাঁ, তারপরে শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো পাওয়া যায় আর কি, সেগুলো ইয়েতে ব্যবহার করে আমি সমস্ত কিছু করছি। এমনকি যেহেতু ফলটা আমি নিজেও খাচ্ছি, অতএব আমি নিজেই চাইবো না যে আমার এই ফলটা খেয়ে আমার কিছু ক্ষতি হোক, এমনকি মানুষেরও ক্ষতি হোক।
আচ্ছা, এটা অনুপ্রেরণা কিভাবে যাবে?
এটা আমি প্রথমত আমার এক বন্ধু, সে আজ থেকে প্রায় 4 বছর আগে করেছে, তাকে দেখে আমি কিন্তু অনুপ্রাণিত হয়ে আমি এটা করছি। এমনকি করে আমি নিজেও বুঝতে পারছি না এটা খুব একটা ভালো চাষ। এমনকি আমার নিজেরই বাড়িতে গোবর আছে, সরি
সরকারি কোনো সাহায্য
কেটে দেন।
না?
মানে সাহায্য পাওয়া যায়নি। আর আরেক কথা বলছি, এভাবে কোনো রকমের কোনো ভর্তুকি বা সাহায্য আমরা পাইনি।
দাঁড়ান,
এমনকি যোগাযোগ করেছিলাম আমরা, বলছি যে
সরকারি কোনো দপ্তরে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, এডিওতে আমি বা আমার বন্ধু মিলে আমরা যোগাযোগ করেছিলাম।
কোন দপ্তর?
বলছে ড্রাগন ফ্রুটের উপরে কোনো এখন আপাতত কোনো সাবসিডি বা কোনো ইয়ে নেই, সহযোগিতা নেই। আমি নিজের ইয়েতেই, নিজের উদ্যোগে আমি ড্রিপ করেছি।
পাবলিক লোন, পাবলিক লোন নেওয়া হয়েছে?
এমনকি হ্যাঁ, পাবলিক লোন এমন নিয়ে করেছি, কারণ এক বিঘে চাষ করতে গেলে কয়েক লক্ষ টাকা খরচ হয়। এমনকি এখানে প্রায় আমার 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে। সেটা পাবলিকের কাছ থেকে লোন নিয়ে করেছি। এই আবার আস্তে আস্তে ফল বিক্রি করে আমাকে শোধ করতে হবে। যদি সরকারিভাবে সহযোগিতা পেতাম তাহলে হয়তো অনেকটা ভালো হতো, এমনকি অনেক চাষিরাই কিন্তু এগিয়ে আসতো।
এদিকে সরকারি সহযোগিতা পেলে তিনি বা এলাকার অনেকেই ড্রাগন ফল চাষ করে লাভবান হতে পারেন। নিত্যদিন ড্রাগন ফলের চাহিদা তুঙ্গে। কি আছে এই ড্রাগন ফলে, চলুন জেনে নেওয়া যাক। ড্রাগন ফলে প্রচুর আঁশ থাকায় রক্তের চর্বি কমায়, হজমে সাহায্য করে, হৃৎপিণ্ডের সুস্বাস্থ্যের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে, ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় দৃষ্টিশক্তি ভালো থাকে। ড্রাগনের মধ্যে থাকা প্রোটিন শরীরের যাবতীয় বিপাকীয় কাজে সহায়তা করে। প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে। নারীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই ফল। ড্রাগন ফলে থাকা পর্যাপ্ত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সতেজ ভাব ফিরিয়ে আনে, বলিরেখা দূর করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখতেও ভূমিকা রাখে। এছাড়া বেশি পরিমাণে আয়রন থাকায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, যা কিশোরী, অন্তঃসত্ত্বা, প্রসূতিদের জন্য খুবই প্রয়োজনীয়। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার ও জলীয় অংশ থাকায় ওজন কমায়। তাই স্বাস্থ্য চিন্তা মাথায় রেখে এই ফলের চাষ আগামী ভবিষ্যতে ভীষণ লাভজনক হতে পারে।
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।